রবিবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হল অনূর্ধ্ব 17 বালিকা বিভাগের 68তম জাতীয় জুডো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় একটি সোনা সহ মোট চারটি পদক নিয়ে তৃতীয় স্থান পেয়েছে স্বাগতিক ত্রিপুরা রাজ্য। আর সমাপনী অনুষ্ঠানে রাজ্যের ওভারঅল পারফরমেন্সে আনন্দ ব্যক্ত করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
রবিবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হল অনূর্ধ্ব 17 বালিকা বিভাগের 68তম জাতীয় জুডো প্রতিযোগিতা। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও ক্রীড়া সচিব, ক্রীড়া অধিকর্তা এবং পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনূর্ধ্ব 17 জাতীয় বালিকা বিভাগের আসরে প্রথম স্থান অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে গুজরাট এবং রানার্স হয়েছে মহারাষ্ট্র। একটি গোল্ড, একটি সিলভার এবং দুটি ব্রোঞ্জ নিয়ে তৃতীয় স্থান দখল করেছে স্বাগতিক দল ত্রিপুরা। এদিন সমাপনী অনুষ্ঠান থেকে রাজ্যের মেয়েদের ওভারঅল পারফরমেন্সে সন্তুষ্টি ব্যক্ত করে খেলোয়াড়দের প্রশংসা করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। পাশাপাশি তিনি বলেন, বাইরে থেকে যারা রাজ্যে এসেছেন তারা আয়োজনের প্রশংসা করেছেন। আগামী দিন আরও বড় ধরনের আসর সম্পন্ন করতে পারবে ত্রিপুরা, এই আশা ব্যক্ত করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
এখানে 68 national judo tournament শুরু হয়েছিল আন্ডার 17-এর। আজকে তার সমাপ্তি হলো। ওভারঅল আমাদের রাজ্য তৃতীয় স্থান অধিকার অর্জন করে, প্রথম হয় গুজরাট, তো তৃতীয় স্থান আমাদের এখানে অর্জন করেছে বা খুব ভালো রেজাল্ট হয়েছে। আমরা বলতে পারি আমাদের ছোট রাজ্য হলেও আমরা কিন্তু ভালো রেজাল্ট করেছে। আর সার্বিক যদি বলি, আমাদের যারা টিম ছিল সকলে মিলে ভালো করেছে, কারণ বাইরের থেকেও যারা এসছে তারাও সবাই প্রশংসা করেছে যে এই আয়োজন কোনো ত্রুটি হয়নি, খাওয়া দাওয়া থাকার সমস্ত ব্যবস্থা খুব ভালো হয়েছে।